দুবাইতে আরেকটি কাজ করেছি, দুবাইয়ের শ্রমবাজার আরও বৃদ্ধি করার লক্ষ্যে, গতিশীল করার লক্ষ্যে আমি দুবাইয়ের বিভিন্ন ব্যবসায়ী, যারা রিসিভার, যারা এমপ্লয়ার, এমপ্লয়ার কোম্পানিদের সাথে মিটিং করেছি এবং পজিটিভ, যেটার জন্য এই যে Dubai taxi, Dubai motorcycle, Dubai, ওরা অলরেডি ডিমান্ড পাঠিয়ে দিয়েছে, তারা প্রায় 3000 কোটি। এখন আমরা 400 ট্যাক্সি, 500 মোটরসাইকেল যারা ডেলিভারি, বিভিন্ন ডেলিভারি কাজে নিয়োজিত থাকে, আরও বাদ বাকি আসতেছে, বিভিন্ন সেক্টরে আসতেছে। কাতারে গিয়েছি, কাতারে লেবার মিনিস্টারের সাথে সাক্ষাৎ হয়েছে, সৌজন্য সাক্ষাৎ হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। সেই কাতারের বাজারটাও আমাদের খোলা করে দেওয়া হয়েছে। কাতারেও মানুষ বিভিন্ন। ওমান আমাদের দীর্ঘদিনের স্টাক ছিল, সেখানে ওমানের পররাষ্ট্র বিষয়ক মন্ত্রী, আন্ডার সেক্রেটারি, এরপরে ওমানের ইমিগ্রেশন যারা ডিল করে তাদের সাথে বসেছি, ওমানের লেবার মিনিস্টারের সাথে বসেছি এবং ডিনারে দাওয়াত দিয়েছি, সেখানেও আমরা সেখানে যাওয়ার পরে আলাপ আলোচনার ভিত্তিতে আমাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট যেটা, 96,000 অবৈধ হয়ে গেছিল কর্মী বিভিন্ন পর্যায়ে, সেগুলোকে তারা বৈধ করবে, সেটা আমাদেরকে দিয়েছে, সেটা বড় অ্যাচিভমেন্ট। এবং সেটা যাতে এই যে একটা ফিজ নেওয়া হয়, সেই ফিজ যাতে মকুব হয়, তার জন্য আমি তাদেরকে অনুরোধ করেছি এবং সে লেবার মিনিস্টার বলেছেন যে সেটা তাদের উচ্চ পর্যায়ে আলাপ করবে এবং সেটা আশা করি সেটাও হবে। এবং দুবাইতে মানুষ বিভিন্ন ফ্যামিলি ভিসা, ভিজিটার, বিভিন্ন প্রফেশনে যাতে যাইতে পারে, সেই ব্যাপারে তারা প্রায় 10টা না 11টা সেক্টরে মানুষ নিতে পারবে, যাইতে পারবে। কোন হয়েছে সেটা পর্যায়ক্রমে খোলা হবে। যখন প্রফেশনাল যাইতেছে তখন দক্ষ যে নিতেছে, তখন অদক্ষ যারা আছে ওরাও যাবে। কারণ হচ্ছে কি, পর্যায়ক্রমে সেই ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। আমি এই সুসংবাদটুকু আপনাদের মাধ্যমে সবাইকে অবগত করতে চাই এবং এই মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রী কি চান, এদেশের সাধারণ মানুষের উন্নয়ন, সাধারণ মানুষের দোরগোড়ায় উন্নয়ন পৌঁছে দিতেছে। যেভাবে স্বাস্থ্যসেবা বিদেশে প্রেরণ, তার জন্য আমাদের 104টা টিটিসি কাজ করতেছে, অলরেডি চলমান। 6টা মেরিন ইনস্টিটিউট অফ টেকনোলজি সেটা কাজ করতেছে। আরও আমরা 50টা উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে গেছে, বিভাগীয় পর্যায়ে গেছে, উপজেলা পর্যায়ে কাজ করতেছে। এবং সেখানে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কাজ করতেছে, ওয়েলফেয়ার বোর্ড কাজ করতেছে। যেমন একজন লোক বিএমইটির কার্ড নিয়ে যদি বিদেশ যায়, আল্লাহ না করুক মৃত্যুবরণ করে, তার লাশটা আমরা দেশে আনানোর ব্যবস্থা করি এবং সর্বপ্রথম তাদেরকে লাশ আসার সাথে সাথেই তাদের পরিবারের হাতে 35,000 টাকা তুলে দিই, যাতে দাফন কাফনের ব্যবস্থা হয়। এরপরে 3 লক্ষ টাকা আরও দেওয়া হয়। এরপরে বিমার আওতায় নিয়ে আসা হচ্ছে। বিমার আওতায় আসলে পরে কমপক্ষে 10 লক্ষ টাকা পায়। এরপরে তাদের পরিবারের সন্তান যারা আছে লেখাপড়ার জন্য বৃত্তির ব্যবস্থা করা হয়েছে, উচ্চশিক্ষার জন্য বৃত্তি দেওয়া হয়। এরপরে যারা প্রতিবন্ধী বাচ্চা ছেলেমেয়েরা আছে তাদেরকেও প্রতিবন্ধী ভাতা দেওয়া হয়।